প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ছয়শো আটের BMW স্টারের ছাতাটি আমাদের বর্তমানে শেষ হয়ে গেছে, আর তার পরিবর্তে যে ছাতাটি এখন এসেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বারোশিক BMW যে ছাতাটি আমাদের এখন অ্যাভেলেবেল আছে এটা হচ্ছে ফিলিপস কোম্পানির বারোশিকের BMW ছাতা, বারোশিক BMW অটো ক্লোজ উইনপ্রুফ ছাতা, অর্থাৎ সুইচ দিলে যাবে, সুইচ দিলে বন্ধ হবে। কালার হবে হলো চারটি, এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে নেভি ব্লু এবং ভিতরে হচ্ছে সবুজ। তো আমরা একটা নেভি ব্লু ছাতা আপনাদেরকে খুলে দেখাই। এই ছাতাটা শিক হবে হচ্ছে বারোটা, সুইচ দিলে খুলবে এবং সুইচ দিলেই বন্ধ হয়ে যাবে। যে সুইচ দিলে খুলবে এবং সুইচ দিলেই বন্ধ হয়ে যাবে। এই ছাতাটার শিক হবে হচ্ছে বারোটা, এরকমের ভিতরে হচ্ছে ইয়েলো কালারের এরকমের ডবল ফাইবার শিক করে করা এবং টোটালটা এটার ভিতরটা ফাইবার, টোটালটা ফাইবার মরিচা ধরা এবং এই পর্যন্ত ফাইবার। উপরে হচ্ছে দেখেন নেভি ব্লু কাপড় এবং ভিতরে প্রত্যেকটার এরকমের ব্ল্যাক, এই যে উপরে নেভি ব্লু হবে এরকমের এবং ভিতরে হবে হচ্ছে ব্ল্যাক ম্যাটেলিক করা, এরকম ব্ল্যাক ম্যাটেলিক করা, কার্বন, একদম কার্বনের কার্বনের কাগজ যেরকম ওই রকমের খুব খুবই উন্নত মানের ব্ল্যাক ম্যাটেলিক করা এবং ভিতরে এই রকমের আগুন কালারের এই রকমের হলুদ কালারের হচ্ছে ফাইবার স্টিক থাকবে, যার জন্য ছাতাটা দেখতে অনেকখানি আকর্ষণীয় লাগবে। আর এই ছাতাটি সুইচ দিলে খুলে যাবে এবং সুইচ দিলে বন্ধ হবে, আমি যেটা আপনাদেরকে দেখিয়েছি। পাশাপাশি এটা হচ্ছে উইনপ্রুফ, বাতাসে উল্টে যাবে কিন্তু এটা ভাঙবে না, সুইচ দিবেন আবার এটা জায়গায় চলে আসবে। এরপরে আপনারা এটাকে সুন্দর করে এইভাবে ধরে তারপরে এইভাবে চাপ দিয়ে বন্ধ করতে পারবেন। এটার কালার হবে চারটা। এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে কোড নাম্বার হচ্ছে ছয়শো তেইশ, ছয়শো তেইশ। এটা হচ্ছে ফিলিপসের, এটা হলো ফিলিপসের বারোশিক অটো ক্লোজ উইনপ্রুফ ছাতা, ফিলিপসের বারোশিক BMW অটো ক্লোজ উইনপ্রুফ ছাতা, ফিলিপসের বারোশিক BMW বললেই হবে, ফিলিপসের বারোশিক BMW ছাতা। এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো তেইশ। এটার পাইকারি প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা, পাইকারি প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা। পাইকারি নেবার শর্ত হচ্ছে আমাদের কাছে যে কোনো ছাতা মিনিমাম ছয় পিস নিতে হবে এবং সর্বমোট দশ হাজার টাকার উপরে ছাতা কিনতে হবে। যদি আপনি দশ হাজার টাকার নিচে ছাতা কিনেন অথবা কোনো ছাতা ছয় পিসের নিচে কিনেন সেটা খুচরা বলে গণ্য হবে। খুচরার ক্ষেত্রে আপনি যদি সরাসরি আমাদের শোরুমে এসে ছাতা নেন তাহলে এটার সাথে টেন পার্সেন্ট যোগ হবে, অর্থাৎ তিনশো সত্তর টাকার সঙ্গে টেন পার্সেন্ট যোগ করে এটার দাম তখন দাঁড়াবে হচ্ছে চারশো সাত টাকা। আর আপনি যদি এটা অনলাইনে অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নিতে চান তখন পাইকারি প্রাইজের সাথে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ হবে, সেটার তো তখন দাম দাঁড়াবে হচ্ছে ছাতাটার চারশো চুয়াল্লিশ টাকা। তখন এই ছাতাটার দাম দাঁড়াবে হচ্ছে চারশো চুয়াল্লিশ টাকা। আমাদের শোরুম খোলা থাকছে হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। চাকরিজীবী ভাইরা এবং বোনেরা যেন অফিস শেষ করেও যেন আমাদের কাছ থেকে ছাতাগুলো পারচেস করতে পারেন খুচরা, তাদের জন্য আমরা শোরুম খোলা রাখছি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আমাদের অফিসে এসে আপনারা ছাতাগুলো নিতে পারবেন। তবে আমাদের কাছে ছাতা পাইকারি অথবা খুচরা নেবার আগে আপনাদের খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা ছাতার কোড নাম্বার আপনাদের নিয়ে আসতে হবে যে কোন ছাতাটি আপনি নিতে চাচ্ছেন। আপনি অনেকগুলো দেখবেন, একটা চয়েস করবেন, এই সুযোগ নাই। আপনি যেটা যে ছাতাটার কোড নাম্বার নিয়ে আসবেন সেই ছাতাটা আপনাকে দেখানো হবে, আপনি খুলবেন, দেখবেন, চয়েস হলে নেবেন, চয়েস না হলে আপনাকে নিতে হবে না। কিন্তু অবশ্যই আপনাকে ছাতার কোড নাম্বারটা সঙ্গে নিয়ে আসতে হবে। পাইকারিও যারা ছাতা সংগ্রহ করবেন, আমাদের ভিডিওগুলো দেখে আমাদের কোড নাম্বারগুলো আপনারা নোট করে নিয়ে আসবেন। তা না হলে একটা কাস্টমারকে বিদায় করতে, একটা কাস্টমারকে ছাতা দেখিয়ে ছাতা দিতে দুই তিন ঘন্টা সময় লেগে যায়। আমরা খুব অল্প মার্জিনে বিজনেস করি, এই কারণে আপনাকে এত দেখিয়ে আমরা পাইকারি ছাতা বিক্রি করতে পারবো না। আপনারা যারা ছাতা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান, অবশ্যই আপনারা আমাদের কোড নাম্বারগুলো নোট করে নিয়ে আসবেন। যে দেখা গেছে আপনি একশো দুইয়ের ছাতা নিতে চাচ্ছেন ছয় পিস, আপনি দুইশো পাঁচের ছাতা নিতে চাচ্ছেন ছয় পিস, আপনি তিনশো দশের ছাতা নিতে চাচ্ছেন ছয় পিস, চারশো বিশের ছাতা নিতে চাচ্ছেন ছয় পিস, ছয়শো তেইশের ছাতা নিতে চাচ্ছেন ছয় পিস, এরকম কোড নাম্বারগুলো আপনারা নোট করে নিয়ে আসবেন। তাহলে আপনারা জাস্ট কোড নাম্বার নিয়ে আসলে আপনি যদি বিশটা কোড নাম্বারও আনেন, আপনাকে ছাতা দিতে আমাদের বিশ মিনিটও ইনশাল্লাহ লাগবে না। তো আশা করি আপনারা বিষয়গুলো সব বুঝতে পেরেছেন। এবং এইটা হচ্ছে আজকে যে ছাতাটা আপনাকে দেখালাম, আপনাদের আবারও বলে দিচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো তেইশ। ছাতাটার নাম হচ্ছে ফিলিপসের বারোশিক অটো ক্লোজ উইনপ্রুফ ছাতা, ফিলিপসের বারোশিক BMW অটো ক্লোজ ছাতা। এই ছাতাটি আপনাদের পাইকারি প্রাইস পড়ছে মাত্র তিনশো সত্তর টাকা। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখছেন, শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের কারণেই আমাদের পেজটি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন, অবশ্যই আমাদের পেজটি লাইক দিয়ে আপনি সবসময় ছাতাসহ বিভিন্ন পণ্যের পাইকারি দাম জানতে পারবেন। এবং আমাদের যারা ইউটিউবে দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে আপনি অথবা আপনার কোনো বন্ধুবান্ধব যদি ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের পেজটি আপনাদের অনেক কাজে আসবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।